হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন জাবের আহমেদ রাজ। ছাত্র রাজনীতির পাশাপাশি তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি সদর উপজেলার নিজামপুর ইউনিয়নের দরিয়াপুর গ্রামের কৃতি সন্তান। গত 7 অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির স্বাক্ষরিত প্যাডে কমিটির অনুমোদন দেয়া হয়। কমিটিতে রাজকে যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। এদিকে রাজ যুগ্ম আহ্বায়ক মনোনীত হওয়ায় অভিনন্দন জানিয়েছেন ছাত্রদল নেতাকর্মী ও এলাকাবাসী। রোববার নিজামপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্থানীয়ভাবে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টিমুখ করানো হয় রাজকে। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে রাজ বলেন, নিজের সর্বোচ্চ দিয়ে দায়িত্ব পালন করব এবং সংগঠনের মর্যাদা রক্ষায় সবসময় রাজপথে থাকব। তিনি সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেছেন।
আমার দীর্ঘদিনের রাজপথের সংগ্রামকে মূল্যায়িত করেছেন, তার জন্য আমি তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি ভবিষ্যতে জীবনের সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে আগামীতে আবার রাষ্ট্র ক্ষমতায় এসে দেশনায়ক তারেক রহমান যাতে স্বদেশে ফিরে এসে আবারও সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করতে পারেন।